সরকারি হাসপাতালের মধ্যে বেআইনিভাবে রমরমিয়ে চলছে ডায়াগনস্টিক সেন্টার, আর সেখান থেকেই মিলছে বিভিন্ন রক্ত পরীক্ষার ভুল রিপোর্ট। এমনই অভিযোগ ঘিরে শনিবার চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ফরাক্কার অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ও সুস্বাস্থ্য কেন্দ্রে। গোটা ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জানিয়েছেন ওই হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত মেডিকেল অফিসার ডাক্তার কৌশিক সরকার। হাসপাতাল সূত্রে জানা গেছে, বেশ কয়েক বছর আগে রাজ্য স্বাস্থ্য দপ্তরের সাথে একটি বেসরকারি সংস্থার চুক্তি হয় অর্জুনপুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি থাকা রোগীদের স্বল্প মূল্যে বিভিন্ন রকম ডায়াগনস্টিক পরিষেবা দেওয়ার জন্য। সেই অনুযায়ী ওই সংস্থাকে হাসপাতাল চত্বরে একটি ভবন বরাদ্দ করা হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। সূত্রের খবর, রাজ্য স্বাস্থ্য দপ্তর ওই চুক্তির মেয়াদ শেষ কয়েকবার তার কার্যকাল বাড়িয়েছে, তবে বর্তমানে সেই চুক্তি আর কার্যকর নেই। তা সত্ত্বেও ওই বেসরকারি সংস্থার বিরুদ্ধে হাসপাতালের ভবনটি এক প্রকার জোর করে দখল করে রাখার অভিযোগ উঠেছে। হাসপাতালে ভর্তি থাকা বিভিন্ন রোগীদেরকে এক প্রকার জোর করে সেখান থেকেই রক্তসহ অন্যান্য পরীক্ষা করতে বাধ্য করানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। অবৈধভাবে চলা ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে ওই হাসপাতালে ভর্তি থাকা এক রোগীকে ভুল রক্তের রিপোর্ট দেওয়াকে কেন্দ্র করে শনিবার উত্তেজনা ছড়ালো হাসপাতাল চত্বরে। নাসিম আক্তার নামে ফরাক্কার এক বাসিন্দা বলেন, আমার এক আত্মীয়কে প্রসব যন্ত্রণা নিয়ে কয়েকদিন আগে এই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এসেছিলাম। সেই সময় ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্ত পরীক্ষা করানো হয়, তখন তার ব্লাড গ্রুপ ও বলে জানানো হয়েছিল। তিনি জানান, এরপর প্রসবের জন্য আমার আত্মীয়কে ফের হাসপাতালে ভর্তি করানো হলে ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে তার ব্লাড গ্রুপ এ পজিটিভ বলে রিপোর্ট দেওয়া হয়। দুটি রিপোর্ট নিয়ে হাসপাতালের চিকিৎসককে দেখালে তিনি জানান, দুই রকম রক্ত রিপোর্ট দেখে চিকিৎসা করতে পারবেন না। ওই ব্যক্তির অভিযোগ, হাসপাতালের আশা কর্মীরা সমস্ত গর্ভবতী মহিলাদেরকে জোর করে ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্ত পরীক্ষা করতে বাধ্য করেন। ওই সেন্টারটি রক্ত পরীক্ষার জন্য সকলের কাছ থেকে টাকা আদায় করে। আমার কাছ থেকে 300 টাকা নিয়েছে, যদিও সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষা বিনামূল্যেই হওয়া উচিত। তিনি জানান, এরপর ডাক্তারের পরামর্শ মতো আমরা বাইরের একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্ত পরীক্ষা করে জানতে পারি রোগীর রক্তের গ্রুপ এ পজিটিভ। এরপর ডায়াগনস্টিক সেন্টারকে গোটা ঘটনাটি জানালে তারা বলেন রক্তের রিপোর্ট ঠিক করে দেবেন। কিন্তু আমাদের প্রশ্ন, ভুল রক্তের গ্রুপের ভিত্তিতে ডাক্তার চিকিৎসা করলে রোগীর জীবন সংশয় পর্যন্ত হতে পারত। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত মেডিকেল অফিসার ডাক্তার কৌশিক সরকার বলেন, রক্তের পরীক্ষার ভুল গ্রুপ দেওয়া নিয়ে ওই পরিবার যে অভিযোগ করেছেন তা অত্যন্ত গুরুতর। বিভিন্ন জনের কাছ থেকে আমি শুনেছি ওই ডায়াগনস্টিক সেন্টারের চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। আমি বিষয়টি জানতাম না, তাই এতদিন তাদের কাছ থেকে কোনো কাগজপত্র দেখতে চাইনি। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনছি এবং ওই সেন্টারটিকে তাদের বৈধ কাগজপত্র দেখাতে বলবো। যদিও অভিযোগ ওঠার পর ওই সেন্টারটির দায়িত্বপ্রাপ্ত ওয়াইদুল শেখের সাথে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
যখন দুরকম রিপোর্ট হয়, তখন পেশেন্ট তখন সেন্টারে যায়। সেন্টারে বলেছে কি, আমি কোনটা রিপোর্ট ধরবো? এই রিপোর্ট যেটা হোক, একটা তো অবশ্যই ভুল আছে, আপনি অন্য জায়গায় আবার করেন। আবার অন্য জায়গায় করার পরে সেখানে পাওয়া যায় এ পজিটিভ। উনি রিপোর্ট দিয়েছে এ পজিটিভ এবং ও পজিটিভ। হ্যাঁ, এখানে আবার ওর সাথে কথা বলা হয়, ও তখন বলছে কি এগুলো আমাদের মাঝে মধ্যে ভুল হয়ে যায়।
কোথায় করেছিলেন?
অর্জুনপুর হসপিটালে, যেটা ডয়েন, যেটা সরকারি বলে আছে।
সেখানে কথা বলার পরে বলছে আমাদের মাঝে মধ্যে ভুল হয়ে যায় এবং আপনি রিপোর্ট দুটো নিয়ে আসবেন, আমি ঠিক করে দেবো। তো এখন পর্যন্ত ঠিক করে দেবো এই কথাই বলেছে। ডাক্তারবাবুর সাথে কথা বলেছি, ডাক্তারবাবু বলেছে দেখো এই ব্যাপার নিয়ে আমি কথা বলতে পারবো না, যেহেতু এটা আমার আন্ডারেও নয়, এ মাল আনলিগাল, এর লাইসেন্স এক্সপায়ার।
কিন্তু ইনি তো হাসপাতালের মধ্যে কাজ করছেন, তো কিভাবে করতে পারে একটা সরকারি হাসপাতালের মধ্যে ওর কাজ?
ওটাই তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি কি এটা হচ্ছে কেন, এটা হবে কেন, যে মাল এক্সপায়ার থাকবে কেন, এটা আগে অনেকদিন আগে হয়ে গেছে।
বিএমএইচকে জানানো হয়েছিল?
এটা বিমোচের সঙ্গে কথা বলতে পারিনি আমরা। আমরা এখানকার যে ইনচার্জ বাবু আছে, ডক্টরবাবু, তার সাথে কথা হয়েছে। উনি বলেছে আপনি কথা বলুন, আপনি আপনার মতন আগান, আমাদের যেটা কথা বলার আমরা বলবো।
যেখানে টেস্ট করেছিল সেখানে যেখান থেকে রিপোর্টটা দিয়েছিল তারা কি জানাচ্ছে?
তারা জানাচ্ছে ওই কথাই বলছে আমাদের ভুল হয়ে যায় মাঝে মধ্যে, হ্যাঁ তো আপনি আসুন আপনারটা ঠিক করে দেবো, এ কথা বলেছে।
কি ভুল হওয়ার জন্য তো পেশেন্টেরও ক্ষতি হতে পারে।
অবশ্যই স্যার, ওটাই তো বলতে এসেছিলাম ওই কারণে যে আপনি যে ব্লাডগুলো নিয়ে এরকম করছেন, এটা তো জীবন নিয়ে একটা পেশেন্টের সাথে খেলছেন আপনি। ওনার স্টাফ যেগুলো আছে তারাও ওই কথা বলেছে, আমরা রিপোর্ট করি আর না করি সেটা আমরা বুঝবো।
বাইরে থেকে রিপোর্ট করে নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাইরে থেকে করেছি, বাইরেটা এ পজিটিভ দিয়েছে।
এখানে প্রথমে কি দিয়েছিল, ও না এ?
প্রথম দিয়েছিল ও, দ্বিতীয়বার দিয়েছে এ।
কিরকম ভাবে সন্দেহ হলো যে ওটা ঠিক নয়?
ঠিক নয় এই কারণে কি ওটা বুঝতে পারা যায়নি। যখন আমরা দুটো রিপোর্ট একসাথে যখন আমার পেশেন্ট বাড়ির লোক তো সবাই বুঝে না গ্রুপ সম্বন্ধে, তখন যাওয়া হয় বাইরে, যখন সেন্টার নিয়ে ডাকে, সেন্টারের কাছে যাওয়া হয়, তখন বলছে এই রিপোর্ট আমি কোনটা ধরবো, আপনি আবার না, কিছুদিন আগা পিছা,
দুটো রিপোর্টই কি একসঙ্গে দিয়েছিল? আগে ওটা দিয়েছিল,
আগে ওটা দিয়েছিল, পরে এটা দিয়েছে।
ও এর ব্লাড কি চাপানো হয়েছিল?
না, ব্লাড চাপানো হয়নি। এবার যখন পেশেন্টের যখন প্রথম করা ছিল তখন কোনো কারণবশত করা হয়েছিল, আর দ্বিতীয়বার যখন করা হয়েছে এটা ডেলিভারি। আর এখানকার আশারা বলে ডেলিভারি পেশেন্ট হসপিটাল ছাড়া করা হবে না, হসপিটাল ছাড়া রিপোর্ট দেখবে না, এখানকার আশারা তাই বলে। আর সে কারণে পেশেন্টকে চাপ দিয়ে হসপিটালে করা হয়,
তার বিনিময়ে টাকা নেওয়া হয়?
টাকা নেওয়া হয়, যার কাছে যেরকমটা পারে।
কত করে নেওয়া হয়? আপনার কাছে কত নিয়েছে? 400, 500, 300।
আমার কাছে 300 টাকা নিয়েছে।
300 নিয়েছে। আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ, ডাক্তারবাবুর সাথে কথা বলেছি।
কি ডাক্তারবাবু কি জানিয়েছিলেন?
ডাক্তারবাবু বলেছে কি এই ব্যাপার নিয়ে এখন আমি তোমার সাথে কথা বলতে পারবো না, তুমি তোমার লোকজন নিয়ে আসবে, কথা বলবো।
পেশেন্ট তোমার কি হবে?
পেশেন্ট আমার রিলেটিভ।
তোমার কি নাম?
আমার নাম নাসিম আক্তার, বাড়ি অর্জুনপুর।
বাড়ি? এটা কোথায়? এটা কোন হাসপাতাল?
এটা অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
এটা এক্স্যাক্টলি আমরা এই ফাংশনিংয়ে এবং ওই দিকে আমরা অতটা ভিড়ি না, অতটা যাই না। তো আমরা যতদূর জানি হসপিটালে যাবতীয় যেটা চলে পেশেন্টের ইনভেস্টিগেশন, সেটা ডেলিভারি মা এবং কমন যেগুলো ইনভেস্টিগেশন সেগুলো সব হয়। কি করে হয়, কেমন করে হয় না হয়, এটা নিয়ে কিন্তু আমার খুব একটা আইডিয়া নেই। আমি কখনো কিন্তু এটা নিয়ে ফার্দার ইনকোয়ারি বা ইনভেস্টিগেশন কিন্তু করিনি কিছু। তো এটা নিয়ে যদি মানে, আর যেটা ব্লাড গ্রুপেরটা যেটা হলো, এটা সত্যি এটা খুব খারাপ এবং নিন্দাজনক একটা ঘটনা। তো এটা নিয়ে আমাদেরকে দেখতে হবে, অবশ্যই এটা ইনভেস্টিগেশন করতে হবে। আর যদি ধরা পড়ে যে না, এটা মানে নেগলিজেন্স, প্রচণ্ড বড় নেগলিজেন্সের কারণে হয়েছে। মানুষের পক্ষে ভুল হয়তো হতেই পারে, কিন্তু যদি নেগলিজেন্সের কারণে হয় তাহলে এটার তো উচিত ব্যবস্থা নিতেই হবে।
এই ভুলের জন্য পেশেন্টের তো ক্ষতি হতে পারতো।
হ্যাঁ, অনেক বড় ক্ষতি হতে পারে এটা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বিএমওএইচ বা উচ্চ আধিকারিকের কাউকে জানিয়েছেন এই বিষয় নিয়ে? ওনারা তো আপনাদেরকে জানিয়েছেন পেশেন্টের লোকজন।
না, পেশেন্টটা আমার সাথে ডাইরেক্ট এসে এখন অব্দি পেশেন্টের ডাইরেক্ট কোনো কথা হয়নি, পেশেন্টের ডাইরেক্ট কোনো কথা হয়নি, কিন্তু আমি থ্রু সার্কুলেশন এরকম একটা রিপোর্টটা পেয়েছি। তো পেশেন্টটা যদি আমার সাথে এসে ডাইরেক্ট কোনো কথা বলতো যে স্যার এরকম ব্যাপার, এবং এটা পেশেন্ট পার্টি চাইতে গেলে যদি বড় রকমের একটা ঝামেলা করতো, তাহলে আমরা কিন্তু এখানে কিছু করতে পারতাম না, কেন এই জায়গাতে আমরা ভুল, এই জায়গাতে আমরা ভুল। তো যেহেতু পার্টি কোনো কানেকশন করেনি, কোনো কমিউনিকেশন করেনি এবং আমরাও আর ট্রেস করতে পারিনি পার্টিকে, সুতরাং কিন্তু এটার আমরা কিন্তু আর প্রপার কোনো ইনভেস্টিগেশন বা প্রপার কোনো অ্যাকশনে কিন্তু যেতে পারিনি।
এই যে বাইরে যে করছে এটা, তার শোনা যাচ্ছে বাইরে যে তার লাইসেন্স ক্যান্সেল আছে এবং রেনুয়াল নেই, টোটালভাবেই সে বন্ধ, অবৈধভাবে কাজ করছে এবং হাসপাতালের মধ্যে দাঁড়িয়ে যার কাছে যেমন পাচ্ছে টাকা নিচ্ছে। এটা কতটা লজ্জাজনক মনে করছেন হাসপাতালের পক্ষে?
যখন আমি চার্জ হ্যান্ডওভারে এসেছিলাম তখন আমি জানতাম, মানে আমি তো এই ব্যাপারটা নিয়ে তো এটা গভর্নমেন্টের সাথে, সিএমওএইচ অফিসের সাথে একটা পুরোদের গোয়েন অর্গানাইজেশনের সংস্থার একটা টাই আপ। তো এই টাই আপটার আমি কখনো কিন্তু কোনো ডকুমেন্টেশন চাইনি যে আমাকে একটু ডকুমেন্টেশনটা দেখাতে হবে, আমি কোনোদিন এরকম চাইনি। হ্যাঁ, আগের যে ইনচার্জ ছিল সেও মোটামুটি বলে গেছিলো যে না, লাইসেন্সটা আছে এবং সেটা নাকি এক্সটেনশন হয়েছে, সেটা নাকি এক্সটেনশন হয়েছে এবং সেই হিসাবেই কিন্তু আমি টিল now এখন অবধি জানি যে লাইসেন্সটা কিন্তু এক্সটেনশনই চলছে। আমি ফার্স্ট শুনলাম যে লাইসেন্স নাকি নেই। তো এটাও বিশাল বড় শকিং নিউজ আমার জন্য যে লাইসেন্স নাকি নেই। আমি এতদিন জানতাম যে এক্সটেনশন আছে, তো এই বলে এতদিন হসপিটালে আছে, কিন্তু যদি এখন আমি তাহলে অবশ্যই ডকুমেন্টেশন চাইবো যে তোমার যে লাইসেন্সটা আছে, এক্সটেনশন যেটা তুমি বলছো, তাহলে তুমি আমাকে এক্সটেনশনটা দেখাও। যদি এক্সটেনশন সে না দেখাতে পারলো তাহলে সে guilty as charged, guilty as charged, তাহলে সেই হিসাবে এখানে বসতে গেলে তাহলে সেটা একদমই ঠিক হচ্ছে না, লিগাল তাহলে হচ্ছে না ব্যাপারটা, যদি লাইসেন্স না থাকে তো।
আপনারা বিএমওএইচের সঙ্গে কথা বলবেন এ বিষয় নিয়ে?
হ্যাঁ, বিএমওএইচ এর সাথে কথা বলাই যায়, কিন্তু বিএমওএইচ স্যার এই জিনিসে আমাকে বলেছেন, মানে যখন আমি চার্জ হ্যান্ড ওভার নিয়েছিলাম তখন বিএমওএইচ স্যার আমাকে বলেছেন যে এই জিনিসটা যেহেতু অর্জুনপুরের ইনচার্জ তুমি আছো, সুতরাং এই ব্যাপারটা হ্যান্ড ওভার টেক ওভার ব্যাপারটা তুমিই করবে। ইনকেস যদি ডিসক্রিপেন্সি খুব বড় হয়, খুব বিশাল যদি কেওস উইওস এরকম কিছু হয়, সেই ক্ষেত্রে তখন আমাকে ইনভলভ হতে হবে। তো আমি এখন অবধি তো বিএমওএইচ স্যারের সাথে কোনো রকমের কোনো কন্ট্যাক্ট করিনি, কিন্তু এত বড় যখন একটা অ্যালিগেশন এবং এত বড় একটা মানে গ্রেভ মিস্টেক হয়েছে, তখন অবশ্যই এটার কিছু না কিছু একটা অ্যাকশন নিতেই হবে।
তাহলে আপনি বিষয়টা দেখবেন যখন আপনি চার্জে রয়েছেন।
হ্যাঁ।
স্যার, আপনার নাম?
ডক্টর কৌশিক সরকার।
অর্জুনপুর হাসপাতাল।
অর্জুনপুর হসপিটাল।